নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বেরিয়ে পড়েছি, এখন বেলা 10টা বাজে। মুনকে নিয়ে স্কুলে যাব, তারপর ওখান থেকে আবার অন্য একটা স্কুলে যাব ফর্ম তুলতে। ওকে ভাবছি এবছরেই ক্লাস 5 থেকে অন্য স্কুলে ভর্তি করবো, এরকম একটা চিন্তাভাবনা আছে। তো সেই জন্য কথাবার্তা বলতে যাব। আর মুনের বাবা তো গতকালও বাজারে যায়নি, আজও যায়নি। প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর ওর শরীরটাও খারাপ, তো ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে ঘরে। তো যাই হোক, তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। মনে নাও গার্ডারটা নাও, চুলটা শুকিয়ে গেলে চুল বেঁধে নেবে। স্কুলে ছেড়ে দিয়ে আবার অন্য স্কুলে গিয়েছিলাম ফর্ম তুলতে। সেখানে স্যারের সঙ্গে কথা বলে আবার বললো যে ফর্ম তুলতে গেলে টাকা লাগবে, জন্ম সার্টিফিকেট লাগবে। তো আবার আসলাম বাড়িতে, আমি তো জানতাম না। তো আবার এসে আবার নিয়ে গেলাম। তো মুনের বাবা এগুলো কিছুই জানে না, ও ঘুমাচ্ছিল, এইমাত্র মনে হয় উঠলো বাড়িতে।
সবে ঘুম থেকে উঠলাম আমি।
তো বাড়িতে আমিও এইমাত্র এলাম, ফর্ম তুলে নিয়ে এলাম, আর এই যে সব নিয়ে এইমাত্র ঢুকলাম বাড়িতে। সকালবেলা উঠে আজকের অনেক কাচাকুচি করে দিয়ে তারপর আমি বেরিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে আসতে হবে। আর যে স্কুলের ফর্ম তুলে নিয়ে এলাম ওই স্কুলের নাম হচ্ছে আশার আলো। তো যাই হোক, ওই স্কুলে প্রথম থেকেই আমাদের দেওয়ার খুব ইচ্ছা ছিল মুনকে, তো নানান রকম সমস্যার মধ্যে দিয়ে আর হয়ে ওঠেনি। তো এখন ওখানে আবার সিস্টেম আছে, হয় নার্সারি থেকে দিতে হয় আর নয় ক্লাস 5 থেকে, এরকম সিস্টেম। তো অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে মানে সেটা সম্ভব হয়নি। তো দেখা যাক কি হয়, পরীক্ষা নেবে বললো স্যার, বললো যে পরীক্ষা নিয়ে যদি পাশ করতে পারে তাহলে নেবো, কারণ যদি ছোটোর থেকে ভর্তি হয় একটা আলাদা, তখন আর পরীক্ষাটা নেয় না। ধরো 3 বছর কি 4 বছর ছোটোর থেকে, যখন অন্য স্কুল থেকে ওই স্কুলে ভর্তি নেওয়া হয় তখন একটা পরীক্ষা নেয়। তো যাই হোক, আশা করছি Mun পারবে পাশ করতে। একটু আলু সেদ্ধ বসিয়ে দেবো দুপুরটা চালিয়ে নেওয়ার মতো। আজকে সোমবার, খাবে তো আলু সেদ্ধ?
আমি আর দুপুরে খাবো না, তুমি তোমার মতন রান্না করে নাও।
আর গাছের চারাগুলো দেখো আমার সব মরে মরে গেছে। মুনের বাবা একেবারে সকালবেলা খেয়ে নিয়েছিল বেশি করে, নিয়ে বলছে আমি আর এখন দুপুরবেলা খাবো না। আমার গাঁদা ফুল গাছের চারা কতদিনে বসাতে পারবো?
চারাগুলো খুব
এই যে লঙ্কার চারা, লঙ্কার চারাগুলো রোজ জল দিই, এটা কালকেরে বসিয়েছিলাম, দেখো লঙ্কা ফুল ফুটে আছে, সেরম চারা কিনে এনেছি। আমি কিন্তু এরম চারা কোনোদিনও কিনিনি। আমি বলি ফুল ফোটা চারাগুলো দাও আমার, তাড়াতাড়ি লঙ্কা হবে। বলছে আমি যা চারা দিচ্ছি একটাও মরবে না।
উচ্ছে গাছে তো দেখা হয় না কতদিন, উচ্ছে ধরে আছে তো আমাদের গাছে দেখছি গো।
তাই তো দেখছি।
তো
এই উচ্ছেটা তো তোলার মতন হয়ে গেছে,
থাক, কালকে তুলে ভাজা দেবো না, আজকে তুলে নেবো, পোকা লেগে যায় বেশি দিন রাখলে।
যদি খাবে তো তুলে নাও,
উচ্ছের কিন্তু অনেক ছনি পড়েছে, ভাড়া করে দিলে অনেক ফলন হতো। উচ্ছে গাছটা যত দিন যাচ্ছে ডালপালা ছেড়ে ভর্তি হয়ে যাচ্ছে, শুধু যাওয়ার জায়গা পাচ্ছে না। একটা উচ্ছে পেলাম, এই যে পাতার আড়ালে ছিল।
ওই তো সেদ্ধ খেতে পারবে।
মুনকে যে স্কুলে ভর্তি করার জন্য ফর্ম তুলে নিয়ে এলাম, সেটা কিন্তু বেসরকারি স্কুল বললেও চলে, সরকারি নয়। তো এটা খ্রিস্টান সংস্থা। আগে একদম গরিব দারিদ্র বাচ্চা ছাড়া নেওয়া হতো না, এখন এটা অন্য মানে নিয়ম চালু হয়েছে, সবার বাচ্চাই পড়তে, তবে পড়াশোনা পরিষেবা খুবই ভালো। আর বাড়ির কাছাকাছি, ওই জন্য দেওয়া। দূরে কোথাও তো আমি পারবো না, আমার সারাদিনের যা ব্যস্ততা সবটাই তো আপনারা জানেন কম বেশি, তো দূরে দিলে আমি টেনে পারবো না, ওই জন্য কাছাকাছি পড়াশোনাও ভালো, সব দিক চিন্তা করেই স্কুলটে মানে দেওয়ার একটা চিন্তা ভাবনা নিলাম। আর মায়ের কাছে মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকেও পরামর্শ নিলাম যে কোথায় দেব, মাও বললো।
আচ্ছা, আমাদের ওই ঘরটা পরিষ্কার করতে হবে, বাবা রবিবারে আসবে আর বাপিদাও আসবে বাবা এলে, ঠিক আছে? তো আমাদের তো একটাই রুম, থাকার জায়গা তো খুব প্রবলেম, ওই ধারে রুমটা পরিষ্কার করতে হবে, ঝেড়ে পুছে পরিষ্কার করার দরকার ওই সাইডের রুমটা আমাদের, বুঝতে পারলে?
ও আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু বালিশ হচ্ছে তো, আমরা ওইটাই থাকবো। এই
হ্যাঁ, সে যেটাই হোক থাকতে তো হবে, ঠান্ডার মধ্যে তো আর বাইরে থাকা যাবে না।
বাপিদা আসবে।
হ্যাঁ, বা বাপিদা বলছিল যে বাবা কাকু গেলে আমি যাব, ফোন করছিল।
ও ঠিক আছে,
তো বাবা বললো তো রবিবারে আসার কথা, বললো এই রবিবারে না, সামনের রবিবারে যাব।
ঠিক আছে, আসলে আমাদেরও ভালো লাগবে, কারণ আমাদের বাড়িতে একদম ফাঁকা, একটু লোকজন আসলে আমাদেরও ভালো লাগে, কেউ তো আসে না। আমাদের গরম জলের হাঁড়িটা বের করেছি, এতদিন তোলা ছিল, দুদিন গরম জল করেছি পুরো কালি হয়ে গেছে। এখন যতবার মাজবো কালি হবে, ওই জন্য এখন আর মাঝামাঝি করলে হবে না, শুধু গরম জল করতে হবে। শীতকাল চলে গেলে একেবারে মেজে আবার তুলে দেবো। এটা সেই মা থাকাকালীন গরম জল করা হতো, মায়ের কেনা হাঁড়ি এটা। মুনের বাবা এখন চান করবে বলে এইবার আমার কাঠগুলো সব সারা শীতকাল ভোর কাজে লাগবে, যত কাঠ আছে সব কেটে শুকিয়ে রাখতে হবে, কারণ গ্যাসে কত গরম করবো। এই শীতকাল ভোর আমরা তিনজনেই গরম জলে চান করি, বাইরে রান্না করার একদমই সময় হয় না, এত ব্যস্ততা থাকে সকাল থেকে, এসে কোনো রকমে মানে
না, শীত পড়লে এইখানটা রান্না বান্না করে খাওয়া হবে, এইখানে কাঠের জালে।
সে রাত্রে যদি হয় তাহলে সময় হবে, সারাদিন হবে না।
রাতে করে, রাতে করে।
শীতের সময় কাঠের জালে রান্না খেতে খুব ভালো লাগে।
রাত্রে হ্যাঁ, শীতকালে কাঠের জালে রান্না করার মজাও আলাদা, খাওয়াও আলাদা। হ্যাঁ, উনুনের ধারে বসে।
হুম
আজকে সকাল থেকে বাড়ির বহু কাজ করলাম,
হুম, তাই তো দেখছি তুমি প্রচুর জামা কাপড় কেচেছো, সবগুলো শুকিয়েছে না উল্টে দিতে হচ্ছে?
উল্টে দিচ্ছি প্যানগুলো, আর এইগুলো তুলে নেব। তো এবার এই জায়গাটা আস্তে আস্তে পরিষ্কার করে এখানে সব কাঠগুলো গুছিয়ে নিতে হবে।
হুম
এখন আর জল নেই, বর্ষা চলে গেছে। এইবার এইখানটা কিন্তু আমরা আগুন জ্বালাই ঠান্ডার সময়, বলো?
হুম, আজ মুন বলছিল বাবা শীত পড়েছে আগুন ধরাবে না।
আগুন জ্বালালে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে,
এখানে প্রচুর কাঠকুটো রয়েছে আমাদের, এগুলো আগে ঠিক করে সব তুলে নিতে হবে, কেটে কেটে তুলে নিতে হবে।
সব কাঠ লেগে যাবে জল গরমে। আমার সারা সারা শীতকাল ভর জল গরম করলে সব লেগে যাবে। এই জামাটা এখনো ভিজে আছে, অনেক মোটা না জামা।
এই সাইডে এইদিকে দাও, রোদ্দুর আছে এই ধারে।
মুনের বাবা এই গেঞ্জিটা যেখান থেকে দিয়েছে মানে বড়দি, সেখান থেকে কিন্তু এটা আর খুলছে না, টানা পড়ে যাচ্ছে এই গেঞ্জিটা।
গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব ভালো না গেঞ্জিটা?
হুম, কালারটাও ভালো, গায়ে ফিটিংসটাও হয় খুব সুন্দর।
বড়দি মানে অনেক
তার মানে আমার বড় বৌদি গেঞ্জি দিয়েছে, হাফ প্যান্ট দিয়েছে, এবার করে সেটা <laughs> মানে খুব পছন্দ আমার হয়েছে, যেহেতু আমি পরছি প্রচুর।
বেশ ভালো লাগে কিন্তু গেঞ্জিটা পরলে, খারাপ না।
হ্যাঁ,
আর মুনের বাবা বেশি অংশ গেঞ্জিই পরে, শার্ট টার্টগুলো অতটা ভালো মানে পরতে চায় না। আমি তো আর আগের বারে দিয়েছিল এই গেঞ্জিটা না,
ওটাও আমার খুব প্রিয় গেঞ্জি, আমি সবসময় গায়ে দিই গেঞ্জিগুলো।
তুমি তো এই দুটোই বেশি ব্যবহার করছো কেন? মুম্বাই থেকে ওই
হুম, ওই আন্টি যে গেঞ্জিগুলো পাঠিয়েছে খুব ভালো, আমি সেগুলোও তো পরি। তোমার কাছে সকালে খুঁজছিলাম তো, কেন ওই গেঞ্জি পরে তো সুন্দরবনে গেলাম,
কোথায় সব হারিয়ে গেছে, নেই একটা ঘরের শোকেস ভালো, মানে জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে শোকেসটা, আর এখনো কিনতে ভরসা পাচ্ছি না, ঘর বাড়ি না ঠিক করলে।
সব জামা কাপড়ের ভিতরে রয়েছে কোথাও।
জামা কাপড় চারিদিকে সব ছড়ানো, যতই গুছিয়ে রাখি একটা টানা হচ্ছে, পরা হচ্ছে, আবার সব এলোমেলো হয়ে যাচ্ছে। সকালবেলা অনেক রকমের সবজি এনেছে, তো আমার মানে এত ব্যস্ততা ছিল সকাল থেকে আর রান্না করার আর সময় হয়নি। তো ফুলকপিটা খুব সুন্দর, আগের দিন আমি ফুলকপি কিনেছিলাম, মুনের বাবার পছন্দ হয়নি, বললো বাজার হয়নি। মূলো শাকও নিয়েছিলাম, পছন্দ হয়নি, তো নিজে এনেছে আজকে। মূলো শাকগুলো একদম কচি, মূলোগুলো আলাদা করে নেবো আর শাকটা, মূলো শাকটা কিন্তু দারুণ কিনেছ, পুরো কচি।
ওই তুমি আগের দিনে শাক খাবে বলে নিয়েছিলে, তার নিয়ে তো খেতে পারোনি সে শাক।
একেবারে কুলোখাড়া শাকটাও বেছে রাখছি, কারণ আমার তো সময় হয় না। বাঁচা থাকলে যখন তখন সেদ্ধ করে খাওয়া যায়, আর এখন সময় আছে যখন হাতে বেছে রাখি আগে থেকে।
পোকা পাতা যেন নিও না,
না না, এইগুলো বসিয়ে দিলে মরে না, হয়।
বসানোর জায়গা দরকার, একটু ভিজে জায়গা হলে। ওটা তো ব্রাহ্মী শাক।
এর সঙ্গে ব্রাহ্মী শাক সব শুদ্ধ এইভাবে তুলে আটি করে না, অত বাঁচে না।
একটা বয়স্ক মাসিমা বিক্রি করছিল, তাই আমি বলি ও মাসি 3 আটি করে তো 10 টাকা নাও, তা আজকের আবার বেশি বলছে কেন? বলছে না বাবা এ পাওয়া যাচ্ছে না এখন।
একজন দিদিভাই আমার কমেন্টে লিখেছে অন্তত সপ্তাহে দুদিন খাবে। তো আমি সত্যিই একদম খাওয়া ছেড়ে দিয়েছিলাম, মাঝখানে এক বছর মতো হচ্ছে খেতাম না। তো আবার খাওয়া খেলে একটু শরীরটাও ভালো লাগে। এতে এটা ভীষণ উপকার কিন্তু এই শাকটা সবার জন্যই উপকার। আমার বাবারও এখন এই কুলোখাড়া শাক আর একদম কাঁচা লঙ্কা একটা আধটা দিয়ে পেঁপে আলু এরকম রান্না, সঙ্গে জ্যান্ত মাছ চারাপোনা এই খাওয়ানো হচ্ছে।
সাদা।
পার ডে কুলোখাড়াটা খাওয়ানো হচ্ছে আর কি।
আচ্ছা আমার জল গরম হয়ে গেছে, আমি চ্যানে যাব,
যাও চানটা করে নাও, আজকের একটু মাঠের দিকে যাওয়া হবে।
কোথায় চলে গেল?
গাড়ার হারিয়ে ফেলেছো? তো এত তাড়াতাড়ি ছুটি হলো কেন?
ওই যারা খেলবে তাদের খেলাচ্ছে, আর বলেছে এখনো খেলাচ্ছে না।
তুমি খেলোনি? মনের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওদের ওই স্কুলে খেলা হচ্ছে। ড্রেস চেঞ্জ করে নাও, চুলটা বেঁধে নাও, ওরা বাইরে আছে।
আমি বলেছি যে খেলবো, তা বলছে যে আজকে আর না কালকে।
ঠিক আছে,
পরীক্ষা।
আমরা একটু মাঠের দিকে যাব, অনেকদিন মাঠের দিকে যাওয়া হয় না। বাড়িতে আসি একটু বিকালবেলা মাঠের দিক থেকে ঘুরে আসি। ধান কাটা হচ্ছে, দেখতেও খুব ভালো লাগে এইগুলো। আর চলো, এখানে পুঁটি মাছ ধরে সবাই ছিপ ফেলে, আমাদের তো ছিপও নেই।
চলো।
পুঁটি মাছ, তারপর বগো মাছ। একদম ফাঁকা মাঠে চলে এসেছি আমরা, বিকালের পরিবেশ। আর বেশ অনেকদিন পরে আসলাম মাঠের দিকে। মাঝে মাঝে এইদিকে আসতেও ইচ্ছে করে, কিন্তু সময় হয় না। আজকের বাড়িতে আছি আর মুনেরও স্কুলটা ছুটি হয়ে গেছে, তো ভাবলাম এদিক থেকে ঘুরে আসি। গাড়ি নিয়ে এসছি, বেশ অনেকটা দূরেই এসছি। আর
মাঠে দেখো ধান এখনো সবুজ হয়ে আছে, কিছু কিছু জায়গায় পেকে গেছে, আর সবুজে সবুজ
মাঝে মাঝে মনে হয় যে এখানে সারাদিন কাটাই। আমাদের বাড়িটা একদম মানে আগে ফাঁকা ছিল, এরকম পরিবেশ বা হাওয়া বাতাস পাওয়া যায় না, বাড়ি হয়ে গেছে তো।
পরিবেশটা।
তো মাঠের দিকে আসলে কিছু কিছু ধান দেখছি পেকেছে আর কিছু কিছু কাঁচা, খুব ভালো লাগছে।
এই দিকটা বেশি পেকে গেছে।
কিছু কিছু তো ধান, কিছু কিছু জায়গায় ধান কাটাও চলছে দেখছি,
আর এই ড্রেনে প্রচুর মাছ ধরা চলছে, দাম তুলে তুলে মাছ ধরছে।
কিন্তু আমরা শুধু দেখছি, আমাদের কোনো ব্যবস্থা নেই মাছ ধরা।
এখানে মাছ ধরা যথেষ্ট কষ্টজনক। মানে কি বলতো, মশারি নিয়ে এসে দাম গলাতে হবে, ওই দাম টেনে টেনে তুলতে হবে, তারপরে মাছ পড়বে।
ওই পানার ভিতরে যে পানার চুলগুলো আছে ওর ভিতরে মাছ থাকে।
হুম হুম পুরো ড্রেন ফাঁকা হয়ে যাবে, এই ক্যানেলটা পুরো ফাঁকা হয়ে যাবে।
এই সিস্টেম আমাদের জানা গো। আমরা ওই যখন বিয়ের আগে মা বাবা ধরতো, আমরা আবার পানা টানতাম, পানা টানলে পানা চুলের মধ্যে এরকম কই মাছ ল্যাটা মাছ ও ধরতাম, সে দৃশ্য ভোলার না। কিছু কিছু
আর কদিন পরে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, দিয়ে আবার কড়াই চাষ শুরু হয়ে যাবে। মানে ধান কাটার সাথে সাথে কড়াইগুলো ছড়িয়ে দেয়।
মটরশুঁটি মানে ওটা কিন্তু কিচ্ছু করতে লাগে না, মাটিটা ভিজে থাকবে আর পুরো ছড়িয়ে দেবে, কোনো চা মানে চষা টষারও ব্যাপার নেই, যেটা দেখলাম, তাই না?
ওই
হ্যাঁ,
ওতেই কড়াই হয়, খুব সুন্দর। ওই দেখো সাপ, মন সাপ দেখতে পেয়েছে।
ও চলে গেছে, অনেক মোটা জল ডাঁড়া সব।
তো মাঠের দিকে এলাম, আর একটা গান খুব মনে পড়ে যাচ্ছে, অনেক দিন তো গান শোনানো হয় না বন্ধুদের, তো খুবই পরিচিত একটা গান আমাদের। তো এই সব দৃশ্য দেখলে ভেসে ওঠে গানটা মনের মধ্যে। তো দু লাইন গান গেয়ে শোনাবো আজকে। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
গাছে কি সুন্দর তেলাকুচো ফল হয়ে রয়েছে দেখো, দেখেছো?
এইগুলো নাকি রান্না করে খায় জানো?
প্রচুর হয়ে আছে কিন্তু,
আমরা জানি না, এ তেতো লাগে রান্না করে খেলে।
আরে এইগুলো কাঁচা খায় না? ও এগুলো কাঁচা খায় না?
এইগুলো আমার শশার মতো খায়। ছোটবেলায় খেতাম,
খেও না যেন মন মন।
এগুলো খেলে কিছু হয় না।
খাইবো।
না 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 না,
বাবা মানা করছে খেও না, আমরা খেতাম ছোটবেলায়। খুব ভালো লাগছে এখানকার পরিবেশটা, দারুণ। এখানে একটা বাড়ি হয়েছে দেখছি, আবার বাগান করার সঙ্গে। শুধু ধানের চাষ বলো, ধান উঠে যাওয়ার পরে মটরশুঁটি চাষ হবে, মানে একের পর এক সিজনের ফল চাষ হতে থাকে। কি করছো ওটা গালে দিয়ে?
ফেলে দাও ওটা।
ফুল।
সব চাষের কাজে চলে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
একটু আগে অনেকে মাঠের থেকে উঠে গেছে দুটোর দিকে, অনেক জায়গায় ধান কাটা চলছিল, আবারও মাঠে চলে আসবে সব চাষিরা।
বেশ ভালো লাগে দেখতে।
এই পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যগুলোই তো মজার জিনিস, চারিদিকে সবুজের সবুজ।
এখানে অনেকে আসে, মানে খাবার টাবার বানিয়ে নিয়ে সব কলকাতার দিক থেকে বেড়াতে আসে এসব জায়গায়, সময় কাটায়।
এই তো ডিসেম্বর মাস এসে যাচ্ছে, এবার তো পিকনিক, প্রচুর পিকনিক হবে এইসব সাইডে।
হ্যাঁ, যেখানে সেখানে শুধু লোকজনে শুধু পিকনিক করবে। সব ঘোরার জায়গা না, খুবই ভালো লাগে এরকম খোলা মাখা জায়গা।
ফাঁকা পরিবেশ, জায়গাটা খুব সুন্দর,
আমাদেরই এখানে থাকি,
শান্ত নিরিবিলি একদম পরিবেশ।
আমরা এখানে থাকি, তাই আমাদেরই ভালো লাগে এরকম মানে জায়গায় সময় কাটাতে। বক
সন্ধে হলে পাখির কলরব, আর এখন নিস্তব্ধ, একটা বক উড়ে যাচ্ছে।
বক তো পুরো ফাঁকা জায়গা, কিন্তু রাস্তাঘাট খারাপ না, ওই পর্যন্ত ঢালাই হয়েছে। এইটা একটুখানি
এটাও হয়ে যাবে, এটা খাওয়া দাওয়া ছিল।
রাত্রে শিয়াল আছে নাকি?
হ্যাঁ, শিয়াল তো রাত্রে আসবেই।
মন যেই শুনেছে আমরা মাঠের দিকে যাব, সঙ্গে সঙ্গে জামা প্যান্ট খুলে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে।
হুম,
মাঠের দিকে আসার কথা শুনলে খুব খুশি, সবারই ভালো লাগে এইসব পরিবেশ উপভোগ করতে।
বিকালে পড়া আছে তো,
বিকালে পড়া আছে,
তা চলো এবার আমরা বাড়ির দিকে যাওয়া যাক।
তো আমরা এবার বাড়ির দিকে যাব, মুন আবার পড়তে যাবে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।